আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন এবং বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। এটা দেখতে পাচ্ছেন আমার শাহি পেঁপের গাছ। এই গাছটাতে দেখেন এখানে ফুল চলে আসছে। আমার পেঁপে গাছের কিছু বেশ কিছু গাছে এরকম দেখা যাচ্ছে, এই যে আঠালো একটা অবস্থা, এই যে গা বেয়ে এই যে আঠা বের হচ্ছে। তো এটার কেন হতে পারে, এই এটার কারণ যদি বলি, আঠার পাশে যে কালো দেখতে পাচ্ছেন, কালো এই ধরনের পোকা, মাইট পোকা, এফিড, ফলের মাছি, মাকড় মাইট। যদি উল্টিয়ে দেখেন দেখবেন এই যে এই পাশটায় যে কালো একটা পোকা দেখা যাচ্ছে, এই ধরনের পোকা, মাকড় টাইপের পোকা, এফিড, জেসিড, সব ধরনের পোকার আক্রমণের ফলেই আপনার গাছের গা থেকে এ ধরনের আঠা বের হতে পারে। তো এর সমাধান কি? এর সহজ সমাধান হচ্ছে, যখন আপনার ফুল ফল চলে আসবে তখন আপনি সর্বপ্রথম ব্যবহার করবেন হচ্ছে সলুবোরন, এটা ইমিডাক্লোরোপিড, এবং সঙ্গে ব্যবহার করবেন কার্বনডাজিম পাউডার পঞ্চাশ ডাব্লুপির। এই পাউডারগুলো এই যে ফুল যে দেখতে পাচ্ছেন, ফুল আসার পরে ব্যবহার করবেন। দেখেন আমার প্রায় গাছে এই ধরনের মানে সাদা একটা আঠা বের হচ্ছে। এই আঠাটা খুবই মারাত্মক, যদি এর আক্রমণ প্রতিকার না করা যায় পরবর্তীতে এটা আপনার ফলে গিয়ে এর প্রভাব পড়বে, গাছের ওপর প্রভাব পড়বে। সেক্ষেত্রে এখনই এই কীটনাশকগুলো ব্যবহার করা উচিত। তো এই কীটনাশকগুলো আপনারা কি পরিমাণ ব্যবহার করবেন এটা যদি আমি আপনাদের বলি, তাহলে
প্রথমত আমি ব্যবহার করছি বোরন, এটা হচ্ছে সোলোবোরন, যে বোরন নামে পরিচিত। এটা ব্যবহার করার কারণ হচ্ছে ফুল ফল ধরনের ধারণে সাহায্য করবে এবং এটা হচ্ছে আপনার গাছের কোষ প্রাচীর খুবই শক্ত করে তুলবে। তো এটা ব্যবহার করছি দশ ষোলো লিটার পানিতে দশ গ্রাম নইন কার্বনডাজিম ব্যবহার করছি। কার্বনডাজিম একটা ছত্রাকনাশক, ছত্রাকের আক্রমণ যেন না হয় সে কারণে আমি ষোলো লিটার পানিতে নইন কার্বনডাজিম পঞ্চাশ ডাব্লিউপি ব্যবহার করছি দশ গ্রাম আকারে। আর ফিডার ইমিডাক্লোরোপিড, আপনারা যেটা বাংলায় ইমিটাফ নামে চিনেন। তো এখন বিষয় হচ্ছে এটা সাদা মাছি, গুড়ি পোকা, এফিড এই পোকাগুলোর আক্রমণ থেকে যেন পেঁপে গাছ রক্ষা পায় এই জন্য আমি দশ মিলি প্রতি লিটার পানিতে জিরো পয়েন্ট ফাইভ মিলি আকারে ফিডার ব্যবহার করছি। এটা হচ্ছে ইমিডাক্লোরোপিড।
এই মুহূর্তে হচ্ছে সন্ধ্যার পূর্বক্ষণ। তো এই পরিমাণ মতো স্প্রে ব্যবহার করার পর আপনারা ঠিক এইভাবে স্প্রে করে দেবেন। ইনশাল্লাহ আপনাদের পেঁপে গাছের যে আঠা বের হওয়ার সমস্যাটা, এই সমস্যাটা থাকবে না। তবে সন্ধ্যাকালীন সময়ে যদি স্প্রে করতে পারেন তাহলে খুবই ভালো হয়, এবং গাছটা একেবারে ভিজিয়ে দিয়ে স্প্রে করবেন, এটা হচ্ছে পূর্বশর্ত। আশা করছি ভিডিওটি উপকৃত থেকে উপকৃত হবেন। উপকৃত হলে অবশ্যই আমাদের পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সব সময়।